সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি চাঁদপুর জেলা বাবুরহাট এলাকায়। তো দর্শক, এই বাবুরহাট এলাকায় একজন বোন আছে যার বাবা দীর্ঘদিন আগে মারা গেছে এবং কি তাদের সংসারের হাল ধরার মতো কেউই নেই। তো এই মেয়েটি লেখাপড়া করছে, আসলে এখন কি তার লেখাপড়া চলে কিনা সেই কথাগুলো আজ আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
স্যার ভালো।
ভালো। একটু জোরে কথা বলুন আপু।
ভালো।
আপনার নাম কি?
মানসুরা।
মানসুরা।
জি।
তো এই যে মানসুরা আপু, আপনি তো আমাদেরকে ফোন করে এনেছেন আপনার একটি প্রতিবেদন করার জন্য। তা আসলে আপনার যে দুঃখের কথাগুলো আপনি তো জানেন, আমরা যারা বিভিন্ন জেলায় যারা অসহায় দরিদ্র আছে তাদের দুঃখের কথাগুলো তুলে ধরি।
জি।
তো আপনার যে কষ্টের কথাগুলো, দুঃখের কথাগুলো, সেগুলো একটু বলুন।
স্যার আমি ক্লাস টেনে পড়ি। আমার বাবা মারা গেছে জুন মাসের এক তারিখে। আমি অনেক কষ্টে আছি, আমি পড়াশোনা করতে পারতাছি না দীর্ঘদিন ধরে, অনেক মানে কষ্ট হইতাছে। আমার মা মা আমার মা চাঁদপুর চাকরি করে একটা বাসার ভিতরে, এখন দশ হাজার মানে তিন হাজার টাকা বেতন পায়। মাসে আসা যাওয়ার সময় টাকা শেষ হয়ে যায়। এখন আমাদের অনেক কষ্ট হইতাছে, পড়ার খরচ চালাতে পারতাছে না। আমাদের লেখাপড়ার মানে অনেক ইয়ে হইতাছে। স্কুল থেকে দশ হাজার মানে স্কুল থেকে বলতেছে।
দর্শক, আপনারা দেখছেন আসলে এই মেয়েটি কথা বলার আগে কান্না করে দিয়েছে। আসলে তাদের এরাই হচ্ছে অরিজিনালি অসহায়, তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। তো দর্শক, আমরা সকলে মিলে যদি আমাদের সমাজে অনেক মেয়েরা আছে, অনেক ছেলেরা আছে যারা লেখাপড়া করতে পারে না, এরাই তো আমাদের ভবিষ্যৎ, এরাই তো আমাদের ভবিষ্যতের প্রজন্ম। আসলে এদেরকে যদি আমরা একটু সহযোগিতা করি, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, হয়তো তারা লেখাপড়া করে ভবিষ্যতে বড় ধরনের কিছু একটা হতে পারে। তো আপু বলুন, আপনার কথাগুলো একটু বলুন।
স্যার এখন যদি কেউ আমাকে আমাদেরকে সাহায্য করে তাহলে হয়তো আমার পড়ালেখার খরচটা চালাতে পারবো। আমার বোন ক্লাস ফাইভে পড়ে। এখন আমার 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 বোনকে লেখাপড়ার খরচ চালাতে আমার মার অনেক কষ্ট হইতেছে। সকাল সাতটা বাজে বের হয়, পাঁচটা ছয়টা বাজে বাড়িতে আসে। সারাদিন মানে মানুষের কাজ করে, কিন্তু ঠিক মতো বেতন ইয়া করতে পারতেছে না।
মানে ঠিক মতে মতো আপনার বেতনটা দিতে পারতেছে না, তো বেতনের জন্য কি আপনার কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা সেই কথাটা একটু বলুন।
যে যে স্যার স্কুলে বেতন ঠিক মতো দিতে পারতেছে না, কোচিং করতে পারতেছি না। এখন যদি কেউ আমাকে সাহায্য করে হয়তো আমার পড়ার খরচটা একটু পড়া চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখন অনেক কষ্টে আমরা আছি। এখন যদি আমাদের কেউ না ইয়া করে সাহায্য করে হয়তো আমার পড়ালেখা বন্ধ হয়ে যেতে পারে।
আচ্ছা, তো লেখাপড়া করে কি ধরনের স্বপ্ন দেখছেন আপনি?
আমার স্বপ্ন ছিল ক্লাস টিচার হব, কিন্তু এখন যে অবস্থায় আমার হয়তো আমি পারতাছি পারবো না সেই স্বপ্ন পূরণ করতে।
আচ্ছা, ক্লাস টিচার হওয়ার স্বপ্নটা কেন আপনার মনে জাগলো সেই কথাটা একটু বলুন।
আমি একজন অসহায় মানুষ, আমিও মানে ক্লাস টিচার হয়ে চেষ্টা করব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, যাদের পড়াশোনা করতে পারতেছে না টাকা পয়সার জন্য, তাদেরকে বিনা মানে পয়সা মানে পড়ার খরচটা চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো এই যে আপনি যারা অসহায় দরিদ্র আছে তাদের লেখাপড়া ফ্রিভাবে চালিয়ে যাবেন এবং চালাতে চেষ্টা করবেন, তা আপনি তো ক্লাস টিচার হতে হলে আপনার তো মানে লেখাপড়া ঠিকঠাকভাবে করতে হবে।
জি জি
তা আপনার তো বাবা নেই, বড় ভাই আছে নাকি আপনার?
যে না স্যার, আমার আমরা তিন বোন, আমার ভাইও নেই, আমার বাবাও নেই।
আচ্ছা, তিন বোন, আপনি কি সবার বড়?
যে না, আমার বড় বোন এক একজন আছে, তার বিয়ে হয়ে গেছে, আমি মেজো। আমার ছোট বোন একটা আছে।
আপনি মেজো। তো আপনার বড় বোন যার বিয়ে হয়ে গেছে, তার বিয়ে হয়ে গেছে, তো এই যে তার পাশে সে কি আপনাকে সহযোগিতা করে কিনা, তারা কি আপনাকে, আপনার বোন জামাই কি আপনাকে একটু সহযোগিতা করে কিনা?
যে যে না স্যার, তারাও আমাদের মতো অসহায়, দিন আনে দিন খায়।
তারাও আপনাদের মতো অসহায়।
যে
আচ্ছা, তো আপনার বোন জামাই কি করে সেই কথাটা একটু বলবেন?
আমার বোন জামাই ইলেকট্রিক কাজ করে।
ইলেকট্রিকের কাজ করে।
যে
সে কত টাকা আয় করে সেই কথাটা একটু বলুন।
স্যার আমি তো সেভাবে বলতে পারবো না। আসলে
আপনি বলতে পারবেন না।
যে না।
তো আপনার ছোট বোনটা কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে।
যে
আপনার মা কি করে যেন বললেন আপনি?
আমার মা একজনের বাসায় চাকরি করে, কাজ করে।
একজনের বাসায় কাজ করে।
যে
কি কাজ করে সেই কথাটা একটু বলুন।
মানে বাসার ভিতর থাল মানে থাল বাসন ধোয়, এটা মানে কাপড় চোপড় ধোয়া দায় করে আর কি।
মানে মানুষের বাসায় মানে যেটা রান্না বান্না এগুলা না কাপড় চোপড় ধোয়া এগুলা?
যে কাপড় চোপড় ধোয়া, থাল বাসন ধোয়া, ঘর মোছা।
আচ্ছা, কাপড় চোপড় ধোয়া, থালা বাসন এগুলা ই করে।
যে
আচ্ছা, তো এইখানে কত টাকা আপনার মা আয় করতে পারে?
মাসে তিন হাজার টাকা পায়, তো আইতে যাইতে পনেরোশো টাকা যায় গিয়া, আর পনেরোশো টাকা থাকে।
মাসে তিন হাজার টাকা।
যে
তো আসা যাওয়ায় মাস মাসে পনেরোশো টাকা খরচ যায়, তো থাকে আর পনেরোশো টাকা।
যে
এই পনেরোশো টাকা দিয়ে কি আপনাদের সংসারটি চলে?
যে যে না।
আপনাদের কি কি সমস্যা হয় সেই সমস্যার কথাগুলো একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে তুলে ধরেন না।
আমাদের দুই বোনের পড়ার খরচ, মানে কাপড় চোপড়ের খরচ, মানে বিভিন্ন রকমের খরচ চালাতে আমার মা অনেক হিমশিম হিমশিম খেয়ে পড়ে। সারা রাত বাড়িতে আইসেও দেখে মানে ঘরের ভিতরে ঠিক মতো খান খাওয়া দাওয়া করতে পারে না, ইয়া করে করতে পারে না আর কি।
আচ্ছা, তো এই আপনার মা কোনো কিছু পারে না, আপনার বোনও আপনাদেরকে সহযোগিতা করে না, তাহলে আপনি লেখাপড়া করবেন কিভাবে?
স্যার হয়তো আমার পড়ালেখা এখন বন্ধ করে দিতে হবে।
লেখাপড়া বন্ধ করে দিবেন।
যে
আপনার বয়স এখন কত?
ষোলো।
ষোলো চলে।
যে
তা আপনার কি বিয়ের কোনো প্রস্তাব এসেছে কিনা?
যে না।
কোনো প্রস্তাব আসেনি বিয়ের?
যে না।
আচ্ছা, তো আপনি এই যে লেখাপড়া করে আপনি একজন টিচার হওয়ার স্বপ্ন দেখছেন, তা আপনার এই স্বপ্নটা কি পূরণ করতে পারবেন মনে হচ্ছে?
স্যার যদি কেউ আমাকে সাহায্য করে পড়ালেখার খরচ চালানোর জন্য তাহলে হয়তো সম্ভব করতে পারবো আর কি, চেষ্টা করব।
মানে কেউ যদি আপনাকে সহযোগিতা করে তাহলে আপনি লেখাপড়া করে মানে টিচার হওয়ার চেষ্টা করবেন।
যে টিচার হওয়ার চেষ্টা করব।
তো এখন বিষয় হচ্ছে আপনার এলাকার কোনো লোকজন আপনাদেরকে কি সহযোগিতা করে কিনা?
যে স্যার আশেপাশে মানুষ যতটুকু পারে সাহায্য করে।
আশেপাশের মানুষ যতটুকু পারে সাহায্য করে, তাই সেই সাহায্য দিয়ে কি আপনাদের চলে?
যে স্যার কোনো মতে চালিয়ে যাইতে হয়, কী করব, চালিয়ে যেতে হয়।
কোনো মতে চালিয়ে যেতে হয়। তো আপনাদের খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে চলে?
স্যার কোনো দিন হয়তো খেতে পাই, কোনো দিন পাই নাই আর কি।
কোনো দিন খেতে পারেন, কোনো দিন খেতে পারেন না। আচ্ছা, তো এইভাবে তো আর চলবে না। তাহলে এলাকার মানুষ কি ধরনের সাহায্যগুলো করে আপনাদেরকে, সেই কথাটা একটু বলুন।
মানুষের যতটুকু সম্ভব হয় ততটুকুই সাহায্য করে, বা লেখাপড়ার খরচ চালানোর জন্য কিছু টাকা দিয়ে সাহায্য করে আর কি।
আচ্ছা, তো ঠিক আছে। তো আপনি এই যে আমাদের প্রতিবেদনে আসার মূলত উদ্দেশ্যটা কি সেটা একটু বলবেন?
স্যার আমাদের এদিকে আসার উদ্দেশ্য হলো আমাদেরকে কেউ একটু সাহায্য করলে হয়তো আমাদের পড়ালেখার খরচ, কাপ মানে কাপড় চোপড় খরচ, তারপরে গাইড আবিজাবি কিনার খরচ হয়তো একটু ইয়া সাহায্য হলে ভালো হতো।
আচ্ছা, তো আপনার পড়ালেখার খরচ, গাইড কেনার খরচ, তো কত টাকা আপনার লাগবে সেটা একটু বলবেন?
যে স্যার আমার গাইড এখনও অর্ধেক কিনা হয় নাই, কিছু হয়েছে কিছু হয় নাই। আট হাজার টাকার গাইড এখনও বাকি আছে।
আট হাজার টাকার গাইড এখনো বাকি আছে।
যে
তো এই আট হাজার টাকার গাইড কিনে দিলে কি আপনার সব সমস্যার সমাধান হবে?
স্যার গাইড গাইডের সমস্যার সমাধান হবে, কিন্তু ওই যে প্রাইভেট আছে, কোচিং আছে, এগুলোর সমাধান।
তো এখন কি আপনার, এখন তো করোনা চলতেছে, এখনো তো স্কুল টিস্কুল ঠিকভাবে খোলে নেই, তো আপনার কি এখনো কি কোচিং চলে?
যে যে আমাদের প্রাইভেট চলতেছে এক হাজার টাকা করে।
আচ্ছা, এক হাজার টাকা করে।
যে
তো প্রত্যেক মাসে এক হাজার টাকা প্রাইভেট খরচ, আর কোনো খরচ আছে কিনা?
যে স্যার স্কুল খুললে তো অনেক খরচই আছে, এখন প্রাইভেটেরটা শুধু এক হাজার টাকা করে।
আচ্ছা, তো আপনি এই যে আমাদের এখানে প্রতিবেদন করার করতে আসার মূল উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো স্যার, যদি আমাদের কেউ সাহায্য করে হয়তো আমার পড়ালেখার খরচটা ইয়া চালিয়ে যাওয়ার সম্ভাবনা একটু এই আর কি।
আচ্ছা, মানে আপনার একটু সাহায্য চাচ্ছেন, তো আপনাকে যে সাহায্য করবে আমাদের দর্শকরা, তো কিভাবে সাহায্য করবে?
আমার অসহায় মানুষ। যে
আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
স্যার আছে, আমার একটা বাটা মোবাইল আছে। তো
তো আপনার ফোন নাম্বারটি বলবেন? তার আগে আপনাকে বলে দেই, আমাদের এই যে এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, তো এখানে দেখা যাচ্ছে যে অনেক ভালো মানুষও আছে, অনেক খারাপ মানুষও আছে।
জি জি
কেউ বাজে কথা বলতে পারে, কেউ ভালো কথা বলতে পারে, কেউ সাহায্য করতে পারে।
জি
তো আপনি সব কিছু জেনে শুনে আপনার ফোন নাম্বারটা দিতে চাচ্ছেন?
জি স্যার.
তো আপনার ফোন নাম্বারটি বলুন,
Zero one nine double six three eight two one nine four.
আরেকবার বলুন ধীরে ধীরে।
Zero one nine double six three eight two one nine four.
আচ্ছা, আপনার নাম?
মানসুরা.
মানসুরা। আচ্ছা, যদি কেউ সরাসরি এসে আপনাদেরকে সাহায্য করতে চায় তাহলে আপনাদের এই ঠিকানা কিভাবে আসতে পারবে, ঠিকানাটা একটু বলুন।
জি। বাবুরহাট চাঁদপুর মতলব রোডের পাশে বটগাছের সামনেটা আকাশি কালার বিল্ডিং আছে, সেই বাসা দিয়ে ঢুকলে বালুর মাঠের পাশে আমাদের বাসা,
আপনার বাসা বাড়ির নাম কি?
মালকো বাড়ি।
মালেকেও বাড়ি।
জি জি।
মালেকেও বাড়ি বললেই দেখা দেবে। আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনারা জানেন যে এই মেয়েটির বাবা নেই, বড় কোনো ভাই নেই।
আসসালামু আলাইকুম।
তো আপনারা যদি পারেন তাকে একটু সহযোগিতা করবেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, কিন্তু কেউ কোনো খারাপ উদ্দেশ্যে তাকে ফোন দিবেন না এবং কি ডিস্টার্ব করবেন না। আর দর্শক, আপনারা যদি কাউকে সাহায্য করে কোনো ধরনের কোনো ধোঁকাবাজির পাল্লায় পড়েন তাহলে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষরা কখনোই দায়বদ্ধ না। কারণ আপনারা জেনে শুনে বুঝে শুনে যেখানে দান করেন দান করবেন, কিন্তু এরপরে আমাদেরকে কেউ ফোন করে বলবেন না যে এই মেয়ে খারাপ, আপনারা এই মেয়ের ভিডিও কেন করেছেন, এই ধরনের কথা বলবেন না প্লিজ। কারণ আপনারা যখন সাহায্য করেন তখন আমাদেরকে জানিয়ে সাহায্য করেন না এবং কি আমাদেরকে ইনফর্ম দেন না, কোনো ধরনের কোনো ইনফরমেশন দেন না। তো এই কারণে সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে আপনারা সাহায্য করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।